দাশুড়িয়া ইউনিয়নের প্রাণকেন্দ্র এই ট্রাফিক মোড়। উত্তর ও দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার এই ট্রাফিক দাশুড়িয়া ইউনিয়ন। দাশুড়িয়া ইউনিয়ন Bangladesh এর রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। আজ আমি আপনাদের পাখির চোখে দাশুড়িয়া ইউনিয়নের সৌন্দর্য উপভোগ করানোর চেষ্টা করতেছি। দাশুড়িয়া ইউনিয়নের এই গোলচত্বর বা ট্রাফিক মোড়ের এক পাশে পাবনা, এক পাশে ঈশ্বরদী এবং এক পাশে রাজশাহী রাস্তা চলে গেছে। বঙ্গবন্ধুর মুরাল বিশিষ্ট এই ট্রাফিক মোড় দেখতে খুবই সুন্দর লাগে। চারদিকে বিল আর মাঝখানে এই দাশুড়িয়া ইউনিয়ন অবস্থিত, যা পাখির চোখে দেখতে খুবই সুন্দর লাগে। দাশুড়িয়া ইউনিয়নের যারা এই ভিডিওটা দেখে থাকবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পেজে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দাশুড়িয়া ইউনিয়নে দুটি চত্বর রয়েছে, একটি গোল চত্বর নতুন, আর এক বঙ্গবন্ধু মুরাল চত্বর। গোল চত্বরে বঙ্গবন্ধু মুরালের চারপাশে নানান রকমের ফুল নজর কাড়ে পথচারীদের। সবুজের শ্যামলে ঘেরা এই দাশুড়িয়া ইউনিয়ন খুবই সুন্দর লাগে পাখির চোখে দেখতে।